وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত ওয়াজিবুত তাহরিম কাবিল এহতেরাম মুআজ্জাজ সামিঈন, আপনাদের সামনে আমি সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত, একটা আয়াত তিলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে বুখারী শরীফের 134 নম্বর হাদিস, একটা হাদিস পড়েছি, একটা আয়াত পড়েছি, আবার একটাই হাদিস পড়েছি, একে একে দুই। এই দুইটা জিনিস সামনে রেখে কয়েকটা কথা আপনাদের সাথে বলবো। কথাগুলো আমি এই নিয়তে, এই উদ্দেশ্যে, এই মাকসাদে বলবো যেন আল্লাহ তাআলা প্রত্যেকটি ভালো আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এরপরে ভালো আর আমলি কথাগুলোর উপরে আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি ভূমিকাতে এক মুহূর্ত বিলম্ব না করে সরাসরি আমার আলোচনায় প্রবেশ করতেছি। একটু মন দিয়ে কথা কয়েকটা শুনবো, রাজি আছেন নি ইনশাআল্লাহ? এই সবাই কন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, কন আমিন। আমি যে আয়াতটা পড়েছি, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নবীজিরে বলতেছেন, কুল, নবী আপনি আপনার উম্মতকে জানায়া দেন। নবী আমি বলতেছি আপনি আপনার উম্মতকে জানায়া দেন। মানে কথাটা নবীর না, কথাটা হলো আল্লাহর। কথাটা কার? আল্লাহ। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
নবী আপনি আপনার উম্মতকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, বলেন আমরা সবাই আল্লাহরে ভালোবাসতে চাই কি চাই না? চাই। আমগরে দুনিয়াতে বানাইছেন কে? পাঠাইছেন কে? আল্লাহ। শুধু অন্য অন্য গরু ছাগলের মতন আমগরে পাঠাইয়া দেয় নাই, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত ইমানের মতন একটা দৌলত দিয়া দুনিয়াতে পাঠাইছেন কে? আমি আপনি কোনোদিন আল্লাহর কাছে ইমান চাইছিলাম? সত্যি করে কোন চাইছিলাম? একটা দরখাস্ত লিখছিলাম, মায়ের পেটে থাকা অবস্থায় একটা ফর্ম পূরণ করে আসছিলাম না। শুধুই দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে আমগর মতন অযোগ্য মানুষদেরকে ইমানের মতন একটা নিয়ামত দিয়া একটা মুসলিম পরিবারে আমারে আপনারে পাঠাইছেন কে? আল্লাহ। এটা আল্লাহর অনেক বড় দয়া। তো ওই আল্লাহ আমাদেরকে বলতেছেন, নবী আপনি আপনার উম্মতকে বলেন তারা কি আমারে ভালোবাসতে চায়? বলেন আমরা বলি কি, আমরা আল্লাহরে ভালোবাসতে চাই কি না? সবাই চাই তো ইনশাআল্লাহ। তাহলে সিস্টেম কি, পদ্ধতি কি? নবী আপনি বলে দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, আপনার উম্মত যেন আপনার অনুসরণ করে, অনুকরণ করে। আপনি নবীর অনুসরণ যদি তারা করে, আমি অটোমেটিক আপনার ওই উম্মতদেরকে ভালোবাসবো। নবীরে ভালোবাসতে বলেন, নবীর অনুসরণ করতে বলেন। যে নবীর অনুসরণ করবে আমি আল্লাহ তারে ভালোবাসবো। শুধু তাই না, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। শুধু তাই না, আপনার যে উম্মত আপনার অনুসরণ করবে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন আমি ক্ষমাশীল, আমি আপনার উম্মতের উপর দয়াশীল। আমি ক্ষমাও করতে জানি, দয়াও করতে জানি। আমি আল্লাহ তো কারো প্রতি জুলুম করব না, আমি দয়া করব। তাদেরকে বলেন তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে। তা আমাদের জীবনের টার্গেটই হলো সাহাবা একরামদের মাধ্যমে নবীর অনুসরণ করব। নবীকে আমরা অনুসরণ করব কেমনে? কয় যেমনে সাহাবা একরাম করছে এমনে। বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাকে জানা দরকার যে সাহাবা একরাম নবীরে কেমনে মানছে আর আমরা কেমনে মানতেছি। তারাও নবীর উম্মত ছিলেন, আমরাও নবীর উম্মত। তারাও ইমানদার, আমরাও ইমানদার। তারাও মমিন, আমরাও মমিন। তো পার্থক্যটা কোন জায়গায়? বাস্তবতার দিকে তাকাইলে তারা ছিলেন পাঁচতলায়, আমরা ছিলাম গাছতলায়।
কথা বলেন। হ্যাঁ, শুধু আমরা দাবিটুকুনি করতে পারি যে আমরাও নবীর উম্মত, কিন্তু আসলেই যারা নবীর উম্মত ছিলেন তারা কেমন ছিলেন আর আমরা কেমন হইছি, এটা পার্থক্য বুঝা পরে নিজেদের একটু উন্নতির দরকারটা আছে না নাই? আসলেই আছে। আমাদের দাবি ছাড়া কোনো দলিল নাই যে আমরা মুসলমান। দলিল কি কয় যে দাবি করি যে আমি মুসলমান, এটাই দলিল, এর উপরে এছাড়া কোনো দলিল নাই। কারণ অন্য মানুষও যেই কাজগুলা করে আমিও করি, অন্যরাও হারাম খায় আমিও খাই, অন্যরাও নামাজ পড়ে না আমিও নামাজ পড়ি না। আল্লাহ আমাদের নবীর খাঁটি উম্মত হিসেবে কবুল করেন, কন আমিন। আমাদের জীবনে নবীজির আদর্শ কতটুকু দরকার এই ব্যাপারে কয়েকটা কথা বলবো। এই লক্ষ্যে আমি একটা হাদিসও পড়ছি, বুখারী শরীফের 134 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে দুইজন সাহাবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির 10 বছরের খাদেম ছিলেন, তিনি বলেন,
وعن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তার মা বাবার চাইতে, সন্তানাদির চাইতে, পৃথিবীর সব মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে।
মা বাবার চাইতে, সন্তানাদির চাইতে, দুনিয়ার সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। তিনটা কথা বললেন নবী, মা বাবা, সন্তানাদি, পৃথিবীর সব মানুষ। তিনটা কথা। কয়টা? তিনটা। এক নম্বর বলছে মা বাবার চাইতে আমারে বেশি ভালোবাসতে হইব, সন্তানাদির চাইতে, দুনিয়ার সব মানুষের চাইতে। এই তিনটা কথা বললেন। মা বাবার চাইতে নবীর ভালোবাসা অন্তরে বেশি লাগবে, সন্তানাদির চাইতে অন্তরে বেশি ভালোবাসা লাগবে নবীর প্রতি, দুনিয়ার সব মানুষের চাইতে নবীর প্রতি ভালোবাসাটা বেশি লাগবে। এবার একটা হাদিস আমি শোনাই, ওই হাদিসে একটা প্রশ্নও শুনতে পারবেন, প্রশ্নটার উত্তরও আমরা সহজে জানতে পারব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ইসলাম যার হাত দ্বারা মোটামুটি অনেকটা শক্তিশালী হয়ে উঠেছিল, ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি বলেন,
বাইনামা নামশি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ফি তরিকিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তায় হাঁটতেছিলাম। কয়েকজন সাহাবায়ে কেরাম আমরা নবীজির সাথে হাঁটতেছি। ইজ আখাযা বিয়াদি, হঠাৎ করে নবীজি আমি ওমরের হাতটা ধরলেন। কয়েকজন সাহাবী একসাথে চলতেছি, তো নবীজি ওমরের হাত ধরলেন, হাত ধরে আর রাস্তায় একসাথে হাত ধরে চলতেছেন। সাহাবী এবং নবী দুজন একসাথে হাত ধরে চলতেছেন। দেখেন কত বড় মানুষ, যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ মানুষ, তিনিও তার সাথী সঙ্গীদের হাত ধরে ধরে রাস্তা দিয়ে চলতেন। রামগো এলাকার একজন নেতা একটু বড় হইলে তার পাও আর মাটিতে পড়ে না, কথা বলেন, তার আশেপাশের মানুষদেরকে মানুষ হয়ে মনে করে না। মানুষ হয়ে এর মানে কি যে ব্যবহার করে ওটা তো পরের বিষয়, মানুষের কাতারেও মনে করে না এদেরকে, যাচ্ছে তাই ব্যবহার করে। অথচ নবীজি সাহাবায়ে কেরামদের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেন। সুবহানাল্লাহ। নবীজি যখন হযরত ওমরের হাত ধরছেন, ওমরের দিলটা ভালো লাগছে, খুশি হয়েছে। হযরত ওমর নবীজির বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা আহাব্বান নাসি ইলাইয়া ইল্লা নাফসি। নবী, আমি দুনিয়ার মধ্যে সবচাইতে আমাকে বেশি ভালোবাসি, এরপরে সব মানুষের মধ্যে আমি আপনারে বেশি ভালোবাসি। আমি আমারে বেশি ভালোবাসি, আমার জীবন, জীবন না থাকলে তো আপনারে ভালোবাসতে পারবো না, এই জন্য আমার জীবনটাকে এক নম্বরে বেশি ভালোবাসি, দুই নম্বরে এই পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে আপনাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। নবীজি উত্তর দিয়ে বললেন, লা ইয়া উমর, ওমর তুমি যদি তোমার জীবনকে বেশি ভালোবাসো, তারপরে দুই নম্বরে আমাকে ভালোবাসো, তাহলে তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারো না, তুমি এখনো তাইলে পুরা মুমিন হইতে পারো নাই। দেখেন আগের হাদিসে নবীজি তিনটা কথা কইছিলেন, মা বাবা সন্তান আদি সকল মানুষ। ওই জায়গায় কি নিজের জান জীবনের কোনো কথা আছে যে আমার জীবনের চাইতে কম, জীবনের চাইতে বেশি? এই সাবজেক্টই ওই হাদিসের মধ্যে নাই। বলছে মা বাবা সন্তান আদি আর সব মানুষ। হযরত ওমর বলছেন আমি সব চাইতে আপনারে বেশি ভালোবাসি, কিন্তু এক নম্বরে আমার জীবনকে আমি বেশি ভালোবাসি। নবী বললেন তাইলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। হযরত ওমর আবারও বললেন, নবীজি আমি যেটা বুঝাইতে চাইছি, দুনিয়ার সব মানুষের চাইতে আপনারে আমি বেশি ভালোবাসি, কিন্তু এক নম্বরে আমি আমার জীবনকে বেশি ভালোবাসি। নবী বললেন, ওমর তুমি কি বুঝাইতে চাইছো আমি বুঝতে পারছি, তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হও নাই। এবার হযরত ওমরের মাথা খুলল। হযরত ওমর বুঝতে পারলেন, নবীর হাত শক্ত করে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লা আহাব্বান নাসি ইলাইয়া, লা আহাব্বান নাসি ইলাইয়া ওয়া আলা নাফসি।
নবীজি, আমি আপনারে দুনিয়ার সব মানুষের চাইতে বেশি তো ভালো আগে থেকেই বাসি, এই মুহূর্ত থেকে আপনারে সাক্ষী বানাইলাম, আমি ওমর আমার জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি। কখনো যদি এমন কোনো পরিবেশ তৈরি হয় আমার জীবন দিয়ে আপনার ভালোবাসার প্রমাণ করতে হয়, আমি ওমর আমার জীবন দিয়ে হইলেও আপনার ভালোবাসার প্রমাণ দিব। নবীর ভালোবাসা যদি 2 নম্বরে থাকে, আমার জীবনের ভালোবাসা যদি 1 নম্বরে থাকে, তাইলে বাস্তবতা কি? নবীর ভালোবাসা আমি আমার জীবন দিতে পারবো না, কারণ আমার জীবন 1 নম্বর, নবীর ভালোবাসা 2 নম্বর, দ্বিতীয় সেক্টরে থাকবে। হযরত ওমর বুঝতে পারছে, নবী কখনো যদি আপনার ভালোবাসায় আমার জীবনটা দিয়ে দিতে হয়, আমি দিয়ে দিতে রাজি আছি। এবং ফুল কথা এটাই, মূল কথা এটাই, আমি আমার জীবনের চাইতে আপনারই বেশি ভালোবাসি। এ কথা শোনার পর নবীজি হযরত ওমরের হাত ধরে বললেন, আল-আন ইয়া উমর, ওমর আমিও সাক্ষী দিলাম, এখন থেকে তুমি পরিপূর্ণ মুমিন হয়ে গেলা। এখন তুমি পরিপূর্ণ মুমিন, আমি সাক্ষী দিয়ে দিলাম। সাহাবা একরাম নিজের জীবনের চাইতে নবীজির বেশি ভালোবাসতেন। এই কথা তো আমিও বলতে পারি যে আমি নবীজির নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি না। এটা প্রমাণ হয় কখন? কাজের বেলায়। এটা প্রমাণ হয় কখন? কাজের বেলায়। অনেক সময় ছোট বাচ্চারা কয় চাউলের বস্তা নামাইতেছে, সারের বস্তা নামাইতেছে, গোলাপান গিয়া কয় আমার একটা দেও, ও এটা লইতে পারবো না, মরে যাইব। মুখের কথা বললে আর অন্তরের দাবি কাজের সাথে না মিললে ওই দাবি সত্যতা প্রমাণ হয় না। সাহাবা একরাম যে নবীজিরে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসছেন, এই ব্যাপারে আমি দুইটা উদাহরণ দিব আপনাদেরকে, দুইটা। একজন সাহাবী ছিলেন, নাম হলো তালহা। একটু মন দিয়ে উত্তর দেন, নাম কি? তালহা। 6 বছর বয়স। কয় বছর? পরে আবার হুজুরে প্রশ্ন করবো, এর লেগে ভালো করে মনে রাখেন। ছোট্ট সাহাবী, নাম কি, বয়স কত? 6। তালহার বাবার নাম ছিল বারা, তালহাতুবনুল বারা রাদিয়াল্লাহু আনহু। একটা কিতাব আছে সাহাবা একরামদের জীবনী সম্পর্কে লেখা, সিফাতুস সফওয়া, আল্লামা জামাল উদ্দিন আবুল ফরজ রহিমাহুল্লাহর লেখা। আর একটা কিতাব আছে মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, ইমাম নূরউদ্দিন আলী ইবনু আবি বকর আল হাইসামি রহিমাহুল্লাহ। সহজ কথা বললে ইমাম হাইসামির কিতাব মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, এই কিতাবের মধ্যে হাদিসটা আসছে। 9 নম্বর খণ্ড, 366 নম্বর পৃষ্ঠা, 15,969 নম্বর হাদিস। আমি আবারও বলি, 9 নম্বর খণ্ড, 366, 366 নম্বর পৃষ্ঠা, 15,969 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হুসাইন।
হুসাইন ইবনে উহুহ, ওয়াহ ওয়াহ কেউ বলেন, আবার ওয়াও হা ওয়াও হা, উহুহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন। তো যেই হাদিস বর্ণনা যে সাহাবী করছেন তার নাম হুসাইন, বলেন কি নাম? আর ছোট্ট সাহাবীর নাম তালহা, বলেন ছোট্ট সাহাবীটার নাম কি? তালহা। ছোট্ট সাহাবী হযরত তালহা, তার বাবা তারে নিয়মিত মসজিদে নিয়ে আসে, প্রত্যেক দিন মসজিদে এসে নামাজ আদায় করে। পোলাটারে পিছনের কাতারে দাঁড় করায়, বাবা প্রথম কাতারে এসে নামাজ পড়ে। কারণ ছোট বাচ্চা মসজিদের পিছনে নামাজ পড়বে, বড় মানুষ মসজিদের প্রথম কাতারে নামাজ পড়বে। আরে নামাজ যখন শেষ হয়ে যায়, হযরত বারা রাদিয়াল্লাহু আনহু তার সন্তান তালহাকে পিছনের কাতার থেকে যায় ডাইকা নিয়ে আসে। নবীজি কথা বলেন, নসিহত করেন সন্তানকে, বাবা সামনে বসায়া, নবীজির সরাসরি সামনে বসায়া প্রত্যেক দিন নবীজির নসিহতগুলা সন্তানকে শোনাইতে থাকে। পিছনতে ফোলা ধরে আয় না, নিজে পিছনে বসে ছেলেটারে সামনে বসায়, সামনে বসায় নবীজির নসিহত শোনায়, বয়ান শোনায়। কারণ সাহাবায়ে কেরাম চাইতেন আমি যেমন নবীকে চিনি, আমার সন্তান আদিরাও যেন নবীরে চেনে। এই জন্য পোলাটার পিছনের কাতার থেকে ধরে আয়না সামনে আইসা নসিহত শোনাইতেন। একদিনের ঘটনা, নামাজ শেষ হয়েছে, নবীজি বয়ান করতেছেন, হঠাৎ করে বাবার ইস্তেঞ্জার জরুরত দেখা দিছে। তিনি সন্তানকে নবীজির সামনে বসায়া তিনি ওযু ইস্তেঞ্জা সারতে গেছেন। ছোট্ট ছেলে তালহা হঠাৎ করে দাঁড়ায় গেছে, দাঁড়ায়া নবীজির কাছে চলে গেছেন। যাওয়ার পরে ওয়াসাফাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাথে মুসাফা করেছে। ছোট্ট সন্তান নবীজির সাথে মুসাফা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা হুব্বান জাম্মা। নবীজি আমি আপনাকে অসম্ভব ভালোবাসি। সুবহানাল্লাহ। আরে ছোট বাচ্চা 6 বছর, ভালোবাসার বোঝে কি, মহাব্বতের জানে কি, কিন্তু জিহা নবীজির লোক মুসাফা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা হুব্বান জাম্মা। নবীজি আমি আপনারে অসম্ভব ভালোবাসি। নবীজি রসিকতা করলেন, রসিকতা। এই ছেলের সাথে সিরিয়াস আলাপ করে কথা বলে তো লাভ নাই, ছোট মানুষ। এই জন্য নবী বললেন, তালহা তুমি যে আমারে ভালোবাসো তার প্রমাণ কি, তার দলিল কি? না দলিল ছাড়া ভালোবাসো, প্রমাণ কি তুমি যে আমারে ভালোবাসো? আহারে, এবার ছেলে উত্তর কি দিছে শোনেন, অবাক হয়ে যাওয়ার মতন উত্তর দিয়ে বলে, মুরনি বিমা আহবাবতা ফালা আসি লাকা আমরা।
নবীজি আপনি আমার কাছে কি প্রমাণ চান বলেন, আপনি আমারে আদেশ করেন, কি আদেশ করবেন? আমি আমার জীবন থাকতে আপনার আদেশ কখনো অমান্য করব না, আমি জীবন দিয়া হইলেও আপনার আদেশ পালন করব।
সুবহানাল্লাহ।
আপনি আমারে কোন কি প্রমাণ চান, আপনি বলেন আমারে প্রমাণের জন্য কি করতে হবে। আমি জীবন থাকতেও ফালা আসিলাকা আমরা, আপনার হুকুম আমি অমান্য হইতে দিব না। আপনি বলেন আমার কাছে কি প্রমাণ চান, আমার জীবন দিয়া হইলেও আপনার আদেশ বাস্তবায়ন করব। বলেন, আগের কথার চাইতে এই কথার পাওয়ার কম না বেশি?
বেশি।
কথার পোলার বয়স দিয়ে আর কথার ওজন দিয়ে মানায় না, কথা ঠিক আছে না? আরে বলছে আপনি কি প্রমাণ চান? নবী আপনি বলেন আমাকে কি করতে হবে, আমি আমার জীবন দিয়া হইলেও আপনার কথা বাস্তবায়ন করব, আমি কথা রক্ষা করব, খেলাফ হইতে দিব না। এবার নবীজি আরো রসিকতা করে বললেন, ফাযহাব ফাকতুল আবাক, তালহা ওই যে দেখো মসজিদের বারান্দায় তোমার বাবা দাঁড়ায় রয়েছে। কয় হ। কয় যাও গিয়া তোমার বাবাকে হত্যা করে তোমার বাবার কাল্লাটা আমার কাছে নিয়ে আসো। নবীজি দেখতে চাইলেন যে পোলাটা করে কি, আমি এটা দেখতে চাই যে সে তার চেহারার মানে এক্সপ্রেশনটা কেমন হয়, এটা দেখি কি কয়। নবী বললেন যাও, তোমার বাবা মসজিদের বারান্দায় দাঁড়ায় রয়েছে। কয় হ, ওই যে দাঁড়ায় রয়েছে। কয় যাও তোমার বাবারে হত্যা করে তোমার বাবার মাথাটা আমার কাছে নিয়ে আসো। আরে হত্যা করে মাথা কাইটা আমার কাছে নিয়ে আসো। আরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু হাদিসে বলেন, ফাখরাজা মুআল্লিয়া, হযরত তালহা এক লাফ দিয়ে দাঁড়ায় গেছে, দাঁড়ায়া দৌড় দিছে তার বাবার দিকে, বাবারে হত্যা করে মাথা নিয়ে আসবে। যখন মসজিদের দরওয়াজা পর্যন্ত গেছে, নবীজি বললেন আলা রিসলিক, তুমি দাঁড়াও তালহা দাঁড়াও, এ তালহা তুমি দাঁড়াও, এদিকে চলে আসো, শোনো, ফাইন্নি লাম উবআস বিকাতিআতি রহিমিন, আল্লাহ আমাকে দুনিয়াতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য পাঠান নাই, দুনিয়াতে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার জন্য আল্লাহ আমারে পাঠান নাই, বাপ সন্তানের মধ্যে ঝগড়া লাগানোর জন্য পাঠান নাই, বাপ সন্তানের সম্পর্ক জোড়া লাগানোর জন্য আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে। তুমি আসো, এদিকে আসো, তোমার যতটুকু তোমার কাছ থেকে চাইছিলাম তুমি সেটা বাস্তবায়ন করেছো। এবার তালহা নবীজির কাছে আসার পর নবীজি তালহার সাথে মুসাফা করে আর বলে, ওয়া ইন্নী উহিব্বুকা হুব্বান জাম্মা। তালহা, তুমি যেমন আমাকে অসম্ভব পর্যায়ের ভালোবাসো, আজকে থেকে আমি নবীও তোমাকে অসম্ভব ভালোবাসা শুরু করলাম। তুমি কইছিলে না আমার অসম্ভব ভালোবাসা? কয় হ্যাঁ। যাও, আমারে তো আল্লাহ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার লেগে পাঠায় নাই, আমি কেন বলবো তোমার বাবাকে হত্যা করতে? এদিকে আসো। আসার পরে বলে, আমিও তোমার এখন থেকে অসম্ভব ভালোবাসি। কয়েকদিন চলে গেছে, এই ঘটনা হয়ে গেছে। কয়েকদিন পার হয়ে যাওয়ার পর ফালাম্মা মারিজ তালহা, হঠাৎ করে তালহা একদিন অসুস্থ হয়ে গেছে, মসজিদে আসে না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, তালহা রাদিয়াল্লাহু আনহু মসজিদে আসে না। নবীজি দেখেন না। একদিন সাহাবায়ে কেরামদেরকে জিগাইলেন, মালি লা আরা তালহা, আমার কি হইল, আমি কেন তালহারে মসজিদে দেখি না? হযরত তালহার বাবা বারা রাদিয়াল্লাহু আনহু নবীজি এশারের নামাজের পর দেখা করে বললেন, নবীজি ইন্নাহু কদ আসাবাহু হুম্মান শাদীদা, নবীজি আমার একটা মাত্র সন্তান তালহা, আমার একটা মাত্র ছেলে তালহা অসুস্থ, তার গায়ে কঠিন রকমের জ্বর বইতেছে, কয়েকদিন যাবৎ সে বিছানা থেকে উঠতে পারে না, এই জন্য আমি তারে নিয়ে মসজিদে আসতে পারি না। নবীজি সন্তানটা খুব অসুস্থ, আপনার কাছে দোয়া চাই। আরে নবীজি বললেন, যাও, এশারের পরে আমি কয়েকজন সাহাবী নিয়া তোমার বাড়িতে গিয়া তালহাকে দেখে আসব। নবীজি এশারের নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পর কয়েকজন সাহাবা একরামকে সঙ্গে নিয়া 3.5 কিলোমিটার, 3.5 কিলোমিটার পথ নবীজি অতিক্রম করলেন। এক ফারসাখ দূরত্ব, এক ফারসাখ মানে 3.5 কিলোমিটার পথ। আহারে, নবীজি যেদিন গেছেন, হাদিসের মধ্যে বলেছে, ওয়াহুয়া ফি শিতাইন ওয়া ফি বারাদিন ওয়া ফি গায়মিন ওয়া